বিসমিল্লাহির রহমানির রহিম। Mijan এইচডি মিডিয়া, সত্যের পথে আহলে সুন্নাত ওয়াল জামাত।
দয়াল নবী পড়েন
আল্লাহ আল্লাহ তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 নয়নে একবার দেখিলে জোড়াইতাম পরাণ। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ আল্লাহ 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 আমরা সবাই পাপী গো নবীজি তুমি দয়াবান। তোমার দয়া দিয়ে করবা মোদের মুশকিল আসান। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ আল্লাহ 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 তুমি আদি তুমি অন্ত তুমি মোদের জান। খুদার কাছে পাক যে তোমার পবিত্র জবান। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ আল্লাহ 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 কত কষ্ট করলাম নবীজি ওহুদের ময়দান। দান দান মুবারক শহীদ করলো কাফির বেঈমান। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ আল্লাহ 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 ওধম মুরাদ কে দে বলে গাইব নবীজির শান। নবীজির চরণ না পাইলে হব পেরেশান। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি মারহাবা। আমার কমিটির ভাইয়েরা আমার কাছে একটা আবদার করেছেন ইংরেজিতে নবীজির শান শোনার জন্য, তো এটা বলে আমরা দোয়া করব।
তার আগে তার আগে আমাদের প্রধান অতিথি আমাদের প্রধান মেহমানকে
তো বাবাজিরা আমার অবশ্যই অবশ্যই দোয়ার আগে অবশ্যই।
সম্পূর্ণ ক্যাশ উপহার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ক্যাশটা কই?
এটা নাকি প্রধান অতিথির ক্যাশ তো দেওয়া হয়েছে।
প্রধান অতিথি দিব উপহার দিব ইয়ার ইকবালকে।
আচ্ছা, এটা নিয়ে আসেন। Golden Madina, oh my sweet Madina, Golden Madina, oh my sweet Madina, I cannot forget you, dear Madina, I cannot forget you, dear Madina. Cannot forget, could not forget, dear Madina, cannot forget, could not forget, dear Madina. I cannot forget you, dear Madina. I cannot forget you, dear Madina. You are better than Arsh Muhalla. You are best on earth of Allah. You are better than Arsh Muhalla. You are best on earth of Allah. Dear Prophet is sleeping in Medina. I cannot forget you, dear Medina. I cannot forget you, dear Medina. Your name was Yasrib, very worst country. Your environment was very dirty. Your name was Yasrib, very worst country. Your environment was very dirty. For the Prophet, you are golden Medina. I cannot forget you, dear Medina. I cannot forget you, dear Medina. সকলে বলি মারহাবা। যাক বাবাজিরা আমার, আমরা একটা না দোয়ার মাঝে আমি বলার পরে বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জাজিরা পদ্মপুকুর বাইতুল আতিক বাইতুল আতিক জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই মহতী মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ জাকির হোসেন সাহেব, সৌদি আরব বিশিষ্ট ব্যবসায়ী, সাধারণ সম্পাদক পঞ্চগ্রাম মসজিদ মাদ্রাসা এবং ঈদগাহ।
আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকে পাবেন বিভিন্ন সুন্নি পীর মাশায়েখদের ওয়াজ ও গজল। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ইসলামের ও সুন্নিয়তের প্রচারের স্বার্থে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ। Mobile zero one seven six two two seven seven eight double eight. এছাড়াও আমাদের এখানে ওয়াজ মাহফিল, বিয়ে, গায়ে হলুদ, সেমিনার, যে কোনো অনুষ্ঠানে স্টেজ সাজানো সহ যে কোনো অনুষ্ঠানের ভিডিও কাজ করা হয়।